আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে ভালো অনেক অনেক সুন্দর সুন্দর মোবাইল লঞ্চ হয়েছে। কিছু মোবাইল রয়েছে অনেক দামি এবং কিছু মোবাইল রয়েছে কম দামি, আবার মিডিয়াম সাইজের। আবার কেউ কেউ আছে যারা নাকি সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে খুব ভালোবাসে, বিশেষ করে কম দামের কারণে। কেননা নতুন ফোন অনেক দাম আর সেকেন্ড হ্যান্ড কম দাম, সেজন্য আইফোন, স্যামসাং এগুলো একটু বেশি সেকেন্ড হ্যান্ড কিনে থাকে মানুষজন। আর অন্যান্য তথ্য পেতে চাইলে প্লিজ দর্শক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।